যদি কিছু বলে থাকি না যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু কোনো না কোনোভাবে সেই করা শুধু পারছেন না একমাত্র ইউনুসের ধাক্কার কারণে আসসালাম আলাইকুম আপনারা গেল দুই তিন দিন ধরে নানান ধরনের তথ্য অপতথ্য গুজব অনেক কিছুই শুনছেন এসব শোনাশুনির ভেতরে আপনাদের অনেকের অনেক ধরনের মন্তব্য আসতে পারে যে আসলেই সেনাবাহিনী কি যাচ্ছে সেনাবাহিনী কি আসলেই ক্ষমতা নিতে চাচ্ছে কিনা দেখেন প্রথম কথা হচ্ছে যে সেনাবাহিনী পাঁচ তারিখে কোন পরিস্থিতিতে শেখ হাসিনাকে যেতে আপনার এর আগে শুনেছেন বুকে পাথর চাপা দিয়ে সেনাপ্রধান তাকে তার এটা করতে হয়েছে পাঁচ তারিখের ঘটনাগুলো এটা কিন্তু বাস্তব কথা মানে সিম্পল একটা জিনিস হবেন ধরেন একজন পুলিশের কনস্টেবল নিয়োগ করতে গিয়ে আপনারা বাংলাদেশে আছেন আমার চাইতে আপনারা অনেক ভালো জানেন এগুলো আমরা তো আপনাদের কাছ থেকে শুনেই কথাবার্তা বলি আমি নিজে তো আর এখানে আমার এমন কোনো সোর্স নাই যেটা দিয়ে আমি উড়ে গিয়ে তারপরে গিয়ে জেনে আসি আপনারা জানেন যে একটা পুলিশের কনস্টেবলের চাকরি নিতে গেলে আপনার কি পরিমাণে মানে ই করতে হয় মানে সরকারি যেসব গোয়েন্দা সংস্থা এই যে ভেরিফিকেশনের কাজটা যে চলে আপনার পরিবারের ভেতরে মানে বাবা মা ভাই বোন না এর বাইরে চোদ্দ গোষ্ঠীর ভেতরে জামা বিএনপির কোনো লোকজন আছে কিনা সেটা যাচাই বাছাই করে তারপরে আপনাকে চাকরিতে নেওয়া হতো এটা সত্য কি মিথ্যা আপনি নিজেকে জিজ্ঞেস করেন যদি তাই হয় শেখ হাসিনার চোখের সামনে প্রধান ওয়াকার মানে শেখ হাসিনার পছন্দগুলো কি আপনি বলেন শেখ হাসিনার পছন্দ হচ্ছে ওই নিজাম হাজারি শেখ হাসিনার পছন্দ হচ্ছে এই শামীম ওসমান শেখ হাসিনার পছন্দ ওই যে কুমিল্লার বাহার যত মানে জাউরার যত শ্রেষ্ঠ মানে প্রো ম্যাক্সের একদম সর্বশেষ ভাষণ যেটা আছে সব শেষ ভাষণ হচ্ছে শেখ হাসিনা পছন্দ এর আশপাশে কোনোদিন ভালো মানুষের কোথাও এই জায়গা দেয় না তো এর মতো একটা জাউরা এই যে ওয়াকারের মতো একজনকে এখানে বসাবে আপনার মনে হয় প্রধান এ যে কোনো সময় চাইলেই সরকার পতন ঘটাইতে পারে আমাদের সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে যদি চিন্তা করা যায় তাকে যাচাই বাছাই না করে শেখ হাসিনা ভুল করেছে প্রধানকে বসিয়ে এটা মনে করার কোনো কারণ নাই মানে গোয়েন্দা সংস্থা না খালি শেখ হাসিনা যদি ভুল করেও ভারত তো ভুল করবে না শেখ হাসিনা এই ধরনের পদগুলো এই পদায়ন কারা করত ভারত থেকে করতো এমপি মন্ত্রী কে কোথায় বসবে গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশের বিভিন্ন শাখায় সব ভারতের দেয়া তো ভারত তার ব্যাপারে জানে না জেনে তাকে এখানে বসিয়েছে ওয়াকার মনে প্রাণে একজন আওয়ামী প্রেমী যেটা সে আগে বলেছে বুকে পাথর চাপা দিয়ে তারপরে তিনি পাঁচ তারিখের এগুলো করেছেন ওইটাই হচ্ছে বাস্তবতা তো এই ব্যক্তি যদি আপনি কোনো চিন্তা ভাবনা ধারণা সব বাদ দিয়ে আপনি নিজে থেকে মানে একদম মতো যদি যদি তাকে ই করতে করতে চান চান টেস্ট টেস্টে আপনাকে প্রথম ই করতে হবে এই যে হাসিনা নয় মাস ধরে অনেক বক্তব্য দেখেছেন এ কিন্তু এর মানে মুখ কিন্তু যথেষ্ট মানে কি বলবো যে ও কথা না বললে পারবো কথাই কিন্তু এই যে এই পতন টতন যা কিছু হলো সব কিন্তু এর কথায় এর মুখ থেকে গেল নয় মাস আপনি আজ পর্যন্ত শুনেছেন ওয়াকার সম্পর্কে কোনো খারাপ কথা ওয়াকারের বিরুদ্ধে কোনো অভিযোগ গত তিন বছর ধরে ইউনুসকে নিয়ে শেখ হাসিনার এত কথা কেন এত শত্রুতা কেন কারণ হাসিনা জানতো যে ইউনুস কিছু একটা ভেতরে ভেতরে করছেন বা পশ্চিমাদের যেই চিন্তাভাবনা সেটা তিনি জানতেন সেটা জেনেই কিন্তু তিনি এগুলো করেছেন অতএব হাসিনার মুখ থেকে বের হয়ে যায় আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে হাসিনার সামনে কি করবে কি ঘটছে ভেতরে এটা হাসিনার মুখ দিয়ে বের হয়ে হাসিনা এটা চুপ করে মুখে রাখতে পারে না তো এতদিন ধরে ওয়াকারের বিরুদ্ধে হাসিনার কোনো অভিযোগ নাই এর কারণ কি আমি এর আগে আরেক ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনার সাথে ওয়াকারের ওয়াকারের ওয়াইফের ফোন দিয়ে সার্বক্ষণিক যোগাযোগ হয় ওয়াকারের স্ত্রীর সাথে তার প্রতিদিন কয়েকবার কথা হয় তারপরে ওয়াকারের সাথেও কথা হয় তো এগুলোর যদি নাকি আপনি যেটা বললাম ল্যাবরেটরিতে যদি নাকি আপনি টেস্ট করতে যান আপনি দেখেন আওয়ামী লীগ যা যা চায় ওয়াকার তা ঠিক ঠিক ঠিকঠাক মতো করছে না পাঁচ তারিখে শেখ হাসিনাকে ওয়াকারের প্রথম কাজ কি ছিল তারে অ্যারেস্ট করা সে তো খুনি তারা অ্যারেস্ট করা করেছে করে নাই এই যে আয়নাঘর আয়নাঘর থেকে তো সাথে সাথে বের করে দেওয়া দরকার ছিল লোকজনকে যাইতে দেয় নেই প্রথমেই তো তার এটা উচিত ছিল যে কোথায় কোথায় সে মনে করেন আয়নাঘরের এগুলো খালি জিয়াউল আহসান সব কিছু করেছে আর কেউ সব ফেরেস্তা এখন জিয়াউল আহসানকে বানানো হয়েছে হচ্ছে বলির পাঠা জিয়াউল হাসান মানে যত কিছুই তার বিরুদ্ধে অভিযোগ আছে আমি জানি না সেগুলো কতটা সত্য মিথ্যা আমি জানি না কিন্তু এই লোক ছিল হচ্ছে ফরওয়ার্ড লোক এ যারা যা বলতো যার মেরে ফেললো তো মেরে ফেলবো এই টাইপের লোক সে একজন এখন এদের সাথে তেল টেল দিয়া চলতে পারেনি সব দোষ তার ঘাড়ে দিয়ে সবাই ভালো মানুষ খান এখন আপনি যে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা নিলেন আপনি জানেন না এই যে গুম টুম হয়েছে আয়নাঘর কোনো কিছু জানেন না তাহলে পাঁচ তারিখের সন্ধ্যার ভেতরে সবাইকে ওইখান থেকে বের করে আপনার ক্যান্টনমেন্টের ভেতরেই তো ছিল এগুলো আপনি করেন এখন পর্যন্ত কি ক্যান্টনমেন্টের ওই আয়না ঘরে আপনার নিয়ে গিয়েছেন গেলেন কোথায় গেলেন হচ্ছে র্যাবের একটাতে তাও সেইটার মানে রেনোভেশন করে তারপরে নানান ধরনের পরিবর্তন এনে তারপরে মানুষকে নিয়ে দেখালেন ছয় মাস পরে সাড়ে ছয়শো মানুষকে আওয়ামী লীগের ক্যান্টনমেন্টে জায়গা দিল কে তারা এখন কোথায় কয়েকদিন পর দেখা যাচ্ছে এই ইন্ডিয়া চলে গিয়েছে ও এখানে চলে গিয়েছে কে সব শেষ হামিদ গিয়েছে আপনার মনে হয় পুলিশের একজন এসপিকে সেটার জন্য দায়ী করা হচ্ছে এমন এমনকি এসবির যে প্রধান তার দায় আছে অবশ্যই তার দায় আছে সে এসবি প্রধান নো ডাউট যে সে কখনই আওয়ামীপন্থী লোক না সে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত লোক কোনো সমস্যা নেই কিন্তু তিনি এই দায় এড়াইতে পারবেন না বাট যদি সব কিছুর ই করা হয় এখানে হানড্রেড পারসেন্ট আর্মি জড়িত আর্মিকে বাইপাস করে আর যদি আরেকজন করতে চায় সেটাও ডক্টর ইউনুস কিন্তু আর্মিকে বাইপাস করে তাদের সমর্থন নিয়ে তারপরে করতে হবে সো এই ঘটনার সাথে আর্মি জড়িত এখন পর্যন্ত ধারাবাহিকভাবে মমতাজকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয় আচ্ছা আপনি বলেন এই দেশটা বলেন ধানমন্ডির মতো জায়গায় ধরে ছিল তো এই দেশের পুলিশ সংস্থা কি করে আপনি এই দেশ কেমন টিকাবেন এই যদি হয় গোয়েন্দাদের অবস্থা তাহলে আপনি এই মানে ভবিষ্যতে যে আরো বড় ধরনের কোনো ঘটনা ঘটবে না সেটা আপনি সামলাবেন কেমনে পারবেন না সামলাইতে তারপরে কি করলো হাসিনার বাড়ি ভাঙবে পোলাপান ওটা তো বাক্সালের আতুর ঘর ওইটা ওইখানে বসে এই দেশের যত অপকর্ম সব হয়েছে এই দুর্নীতি থেকে শুরু করে এই পর্যন্ত এই বাংলাদেশের যত অবক্ষয় ভারতের যত যোগসাজস ভারতকে এই দেশে কাজ করতে দেওয়ার যত দেশ ওই ঘরে বসে হয়েছে ওইটা পাবলিক টয়লেট বানানো উচিত একদম মানে লিটারেলি এটার এরকম না যে মানে মানুষ যা এখন তো হিসু করে এইভাবে না বানাই দিতে হবে পুরুষ মহিলারা আলাদা করে ওখানে বাথরুম বানাইতে হবে এবং লেগে দিতে হবে বাথরুমের ওইখানে সামনে বড় করে ব্যানার থাকতে হবে একটু হেগে যান এটা এই জায়গা হইতে হবে প্রচণ্ড ঘৃণা ঘৃণার একটা স্থান হওয়া দরকার ওইটা মানুষ ভাঙতে চেয়েছে জনগণ চেয়েছে সেনাবাহিনী যা বাধা দেয় সেনাবাহিনীর কাছে এদেরকে আপনি এদেরকেই করা নাকি এদের আপনার বাধা দিতে চাইতে বলল কে এরপরে বাংলাদেশে যত ধরনের দুই দিন পর এই যে আপনার আমি আপনাকে আমি টেলিভিশন পত্রিকার নাম ধরে বলছি না ডিজিএফআই থেকে নোট দেওয়া হয় এটা মাঝখানে বন্ধ ছিল এই গত কয়েক মাস ধরে আবার শুরু হয়েছে নোট দেওয়া হয় এইভাবে নিউজ ছাপতে হবে ছাপছেন কেউ কিভাবে আপনার এই যে ধর্ষণ চারিদিকে চলছে এই ধর্ষণগুলোকে আপনার মানে মনে মানে দেখে মনে হয় কি বাংলাদেশে জীবনে কোনো ধর্ষণ হয় না এমনভাবে এটাকে প্লেস করা হচ্ছে যে বাংলাদেশে ধর্ষণে ছেয়ে গিয়েছে এই দেশে ধর্ষণের জন্য মানে যে কোনো সময় সরকার পতনের আন্দোলন হইতে হবে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুন হয়েছে না আমার কাছে এই আসামি যে তিনজন আটক করা হয়েছে ওরা ওদের আদালতে যাওয়ার পরে ওদের আমি রেকর্ড আমার কাছে আছে সেই রেকর্ডের মধ্যে তারা মানে স্পষ্ট বলছেন তারা ওইখানে গিয়েছিল যাওয়ার পরে তাদেরকে তাদের সাথে সাইকেল নিয়ে একটা পক্ষের সাথে গ্যাঞ্জাম হয়েছে সেই গ্যাঞ্জম আসল গ্যান্জাম হচ্ছিল আরেক জায়গায় তাদের সাথে গ্যাঞ্জাম হচ্ছে হওয়ার এই মাঝখানে তাদেরকে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট তাদের সাথে বাঘবেতার এক পর্যায়ে আপনার মারধর করে তাদেরকে পুলিশ আসে পুলিশ আসে বললো যে হসপিটালে যাও তারা হসপিটালে গিয়েছে চিকিৎসা আনতে নিজে থেকে পুলিশ নিয়ে যায়নি একটু পরে পুলিশ ফোন দিয়েছে আপনারা কোথায় এখানে আচ্ছা ঠিক আছে দাঁড়াও আসতেছে কিন্তু তাদেরকে ধরে নিয়ে এসে আসামি তারা এখন আসল ঘটনাটা তাহলে কারা কারা ঘটাইলো এটা তো তাহলে আমাদের বের করা উচিত কেন বের হচ্ছে না কেন ঘটছে এগুলো এগুলোর সাথে সমস্যা জড়িত তাদের মূল টার্গেট হচ্ছে যেন তেনভাবে বোঝায় দেওয়া যে ইউনুসের এই সরকার হচ্ছে প্রচণ্ড খারাপ একটা সরকার এবং এদেরকে দেওয়া এই দেশে ইয়ে চলবে না দিন যত যাচ্ছে তত বুঝাইতে চাচ্ছে যে আরেকটা কিছু দরকার আরেকটা কি সেটা হচ্ছে সেনাবাহিনী আজ থেকে প্রায় তিন মাস আগে কনক সারওয়ার উনি ওনার ভিডিও একটা ইয়েতে ভিডিও বানিয়েছিল ওনারা ধুয়ে দিয়েছেন অনেকে আমাকে অনেকে ফোন করেছে ভাই কনক ভাই তো ওই সেনাবাহিনীকে উস্কাচ্ছে ভাই আপনাদের কাছে মনে হইতে পারে যে আমরা বোধ হয় কোনো পক্ষকে বোধ মানে এই দেশকে মনে রাজনীতি শূন্য করতে চাই রাজনীতিবিদদের হাতে মনে দেশ যাক সেটা আমরা চাই না আমরা চাই হচ্ছে গিয়ে এই দেশের এই তৃতীয় পক্ষ শক্তি এসে থাকো এই দেশ নিয়ে অনেক এত কিছু মনে করার কিছু নাই ভাই আপনি যদি মনে করেন যে আমরা বিক্রি হয়ে যাইতে পারি এখনও কারোর অত টাকা হয় নাই যত টাকা আওয়ামী লীগের ছিল বিক্রি হওয়ার সুযোগ ছিল তো কুরবানির আগে যেহেতু হয় নাই কুরবানির পরে বিক্রি হওয়ার কোনো কিছু নাই ওই ওই দাম আগে আগের দাম আর এখন পাওয়া যাবে না তো এটা মনে করেন না যদি কিছু বলে থাকি না যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি আপনারা শুধু একটা জিনিস মাথায় রেখেন এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু কোনো না কোনোভাবে ভাবে এসে করা শুধু পারছেন না একমাত্র ইউনুসের ধাক্কার কারণে ইউনুসের সাথে ওনারা সামলায় উঠতে পারছে না বাট আপনাদেরকে এই বুদ্ধি কে দেয় আমি জানি না আমি ভাই খুব ছোট মানুষ খুব অল্প বুঝি আমার বুঝে যেটা মনে হয় অনেককে অনেকভাবে বোঝানো হয়েছে যে চুপপুকে সরাইলে নাকি দেশ নাকি কিভাবে নাকি কি হয়ে যাবে আরে ভাই আপনি হাসিনারে সরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী আপনি মানেন না মানেন সে তো ওই দেশের প্রধানমন্ত্রী হয়েই ছিল এখন প্রধানমন্ত্রী যদি নাকি অবৈধ হয় তার ওটা যদি আপনি না মানেন তো রাষ্ট্রপতি কোথেকে আসলো ওই সংসদ থেকেই হয় নাই রাষ্ট্রপতিটা ওই সংসদে আপনি মানেন না আপনি এই যে ইশরাক ইশরাককে আপনি ইয়ে বানাইতে দিচ্ছেন অনেকেই ফতোয়া দিচ্ছেন যে ইশরাককে বানানো যাবে না কেন কারণ হচ্ছে ইশরাক ওইটা যদি দেয় তাহলে তো ইশরাককে আবার আমাদের ওই নির্বাচনটা মেনে নেওয়া হবে আর ওই ইশরাকটা নির্বাচন আপনার ওইটা দিতে বসে গে ইশরাক এমনি ইশরাককে তো মানুষ নামই দিয়েছে জনতার মেয়র ও এমনিতে যায় বসবে ওরা আপনার ওই নির্বাচনের হিসাবে দেওয়া দরকার অনেক জায়গায় বসাচ্ছেন না লোকজন আপনি রিটায়ার্ড পুলিশের লোককে আইনে পুলিশের আইজিপি বানাচ্ছেন কমিশনার বানাচ্ছেন আর ইশরাকের মতো একজন মানুষকে আপনি এত জনপ্রিয় একজন মানুষকে আপনি ইতে দিচ্ছেন না আপনার সিটি কর্পোরেশনের মেয়র হইতে দিচ্ছেন না তো এইসব মানে বানায় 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 নিজেদের করে বিএনপি জামাতের ভিতরে বিশাল ফাটল ভাই আপনি কি মনে করেন যে এই দেশে যদি নাকি ইন্ডিয়া আবার এই দেশের দখল নেয় কন্ট্রোল নেয় আপনার মনে হয় বিএনপি বা জামাত কাউকে মানে ছেড়ে দিলে এটা বিএনপির ওদের কিছু বলিস না আমাদের লোক এটা বলবে বলবে যে জামাতের ও জামাতা আমাদের খুব ই করেছে আমাদের মাপ করে দিয়েছে জামাতের ওদের কিছু বলিস না মনে হয় আপনাদের ভিতরে সুকৌশলে এবং সোশ্যাল মিডিয়াতে আমি গতকালকে আমার ফেসবুকে একটা পোস্টও করেছে এই এই যে নিজুম মজুলদার যে হারপিক মজুলদার আছে এই হারপিক মিলে ওদের ওদের তো ধরেন সারাদিন কোনো কাজ নেই এখন ওদের খালি অপেক্ষায় থাকে যে এটা আমরাও ছিলাম এক সময় যে কখন হাসিনা পতন হবে ওদের কাজ হচ্ছে ওইটা বাট আমাদের সাথে যে জনসমর্থনটা ছিল ওদের সাথে সেই সমর্থনটা নাই পার্থক্য শুধু এই জায়গাটাতে ওরা করছে কি বিএনপির নামে আইডি খুলছে অমুক উপজেলা যুবদল দল জেলা ছাত্রদল এভাবে খোলা বিএনপির আবার শিবিরের নামেও খুলছে একইভাবে বিএনপি কে দিয়ে হচ্ছে শিবিরকে জামাতকে আবার জামাতকে দিয়ে খালেদা জিয়াকে নিয়েও খুব বেশি ভাষায় কথাবার্তা বলাচ্ছে বিএনপির লোকজন খেতছে এই যে দুই পক্ষের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে দাঁড় করিয়ে দিয়ে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য বিএনপির চাইতে আওয়ামী লীগ বেটার একটা প্রতিপক্ষ আবার বিএনপি কেউ বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য জামাতের চাইতে আওয়ামী লীগ অনেক ভালো বেটার প্রতিপক্ষ কারণ জামাত আসলে জামাতের অনেক বেশি জনপ্রিয়তা লাভ করবে তাদের কাছ থেকে তোমরা কখনো ভোটে জিততে পারবে না এই যে জিনিসগুলো বুঝায়া যা যা করা হচ্ছে সব গোয়েন্দা সংস্থার খেলা এবং এই গোয়েন্দা সংস্থা কন্ট্রোল হচ্ছে কোথেকে ভারত থেকে তো যে বিষয়টা নিয়ে ভিডিওটা আজকে করতে এসেছি ভাই সিম্পল শুধু নিজে নিজে হিসাব মিলান বিডিআর হত্যাকাণ্ড এই দেশের প্রধান এই বাংলাদেশকে পনেরো বছর যে আপনার কন্ট্রোল করলো ভারত সেটার প্রধান দরজা ছিল হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার কে হইতে দিচ্ছে না সেনা প্রধান হইতে দিচ্ছে না প্রথম আলো এই দেশের জঙ্গি নাটকের মূল হতা সেই প্রথম আলোর সামনে লোকজন গেল জেয়াফত করতে ওর অফিস ভাঙতে জানে ধাক্কা নেয় অফিসে গায়েও হাত আর্মি সরাসরি চলে গেল পুলিশের আগে আর্মি সেখানে যায় লোকজনে মারলো একটা ছেলেকে প্রথম আলোর নিচে নিয়ে সেনাবাহিনীর পোশাক পরা লোকজন সেখানে তাকে মারল এইসব ঘটনাগুলো কি আপনারা ফালাইতে পারেন না কিছু আপনারা দেশে এই রাজনীতি মারাইতে আসছেন আর ইতে যা ওই পার্বত্য চট্টগ্রামে যা পার্বত্য চট্টগ্রাম নাই হয়ে গিয়েছে পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের কোনো দখল নাই আমার লাস্ট হাসিরুর ভাই আমার ইয়ে আসছিলেন তো উনি যা বললেন আমি অবাক হয়ে গেলাম নিজেও জানতাম না সন্ধ্যার পরে আপনি নিরাপত্তা চৌকি উঠায় নিতে হয় সেনাবাহিনীর সমস্যা তো হয়ই সন্ধ্যার পরে কাজ অপকর্ম যা হয় চোরাকারবার থেকে শুরু করে যত ধরনের জঙ্গিদের ইয়ে হয় এগুলি তো এই ইয়ের পার্বত্য চট্টগ্রামের যে জঙ্গি যেগুলো ভারতীয় জঙ্গি আছে এগুলো সব রাতেই করবে রাতে উঠায় নিতে হয়। তাদের ওইখানে আপনি যাদের যেসব ই করতে হইতো মানে অবদান রাখতো যারা কিনা খুব এই বাহিনীতে খুব সুনামের সাথে কাজ করতো তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হতো সেগুলো বন্ধ করে দিয়েছেন আর্মিকে দিয়ে ভাত খাওয়াচ্ছেন আপনার ক্যাম্প প্রত্যাহার করে নিচ্ছেন আপনি ওইখানে যান আপনার ওইখানে কাজ আপনি এখানে বসে বসে এই দলের ওই দলের গুতাগুতি আপনি এগুলি করা লাগে কেন এগুলি করবেন করে তারপরে নিজেরা বিশাল আকারে নায়ক বানাবেন আপনার আমি একদম ঠিক জেনারেল আজিজের প্রতিচ্ছবি আপনার ভিতরে দেখছি জেনারেল আজিজ যেভাবে পচেছে আপনি ঠিক একইভাবে পচবেন আপনি এই ডিজিএফআই দিয়া লেখায়া বিভিন্ন গণমাধ্যমে আপনি ই লেখাচ্ছেন এটা কইরা আপনি নিজেরা ই করতে পারবেন না আমরা এখনো বেঁচে আছি ভাই আমাদেরকে কিনতে পারবেন না ডিজিএফআই ওই টাকা পয়সা দিয়া ওই যে কি বলে ওর নাম কি ডাক্তার জাহিদ টাহিদ আরও কিছু ইউটিউবাররা আপনারা কিনছেন মাসে মাসে পে করেন অন পেমেন্টে এদেরকে দিয়ে আপনারা নিজেদের পারপাস সার্ভ করেন এটা দিয়ে এগুলি দিয়ে আমাদের কাউন্টার দেওয়া যাবে না ভাই বাংলাদেশের পুরো টেলিভিশন পত্রিকা মিলে আমাদের কাউন্টার দিতে পারেনি আপনি এই ডাক্তার জাহিদ মাহিদ এগুলি দুই টাকার আপনাদের এই পোশাক কুকুর এগুলি দিয়ে আপনারা আমাদের কাছে আসছেন ই করতে এটা দিয়ে হবে অতএব আমি আর্মিকে বলবো ভাই আপনাদের সোজা হইতে হবে শেখ হাসিনার কথা ভুলে যাইতে হবে আওয়ামী লীগের কথা ভুলে যেতে হবে ভারতের কথা ভুলে যেতে হবে তাদেরকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবেন এই চিন্তাই স্বপ্ন আপনার মন থেকে সরাই ফেলতে হবে বিডিআরের বিচার করতে হবে পুনঃ তদন্ত করতে হবে যারা আছে তাদেরকে ছাড়তে হবে এবং এদের যথাযথ এই ই ক্ষতিপূরণ দিতে হবে এই যে পরিবারগুলোকে ধ্বংস করা হয়েছে এগুলোর ক্ষতিপূরণ দিতে হবে সেনাবাহিনীর যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে ওই ঘরবন্দি নজরবন্দি ক্যান্টনমেন্টের ভেতরে আপনাদের আলাদা সেলের মধ্যে রাখা এইসব ধনফোন বোঝায় পাবলিকের লাভ নাই। এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সাধারণ আইনে গ্রেপ্তার দেখাইতে হবে বিচারের মুখোমুখি করাইতে হবে আপনারা এইখান থেকে বের হইতে পারবেন আমরা অন্তত আমি অন্তত বেঁচে থাকা অবস্থায় আপনি বিডিআরের ইটারেনিয়ার মানুষকে যা তা বোঝায় তারপরে আপনি বেঁচে যাবেন ভারতকে বাঁচাবেন আওয়ামী লীগকে বাঁচাবেন আর্মির এসব কাল্পেটদের বাঁচাবেন এটা সম্ভব না এটা এদেশে হইতে দেওয়া হবে না সো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি জনগণের বন্ধু হবেন নাকি আওয়ামী লীগে রি করে তারপরে দুই দিন পরপর ঘুচুমুচু করবেন এই সেনা এই শাসনের জন্য বাংলাদেশে আপনার পিছনে জুনিয়র অফিসার যারা আছে তারা এখন খুব অ্যালার্ট আপনার এই ভেতরের লোকজনই আছে যারা কিনা ওই দি ওই জায়গায় আর যাইতে চায় না আর যদি মনে করেন কিছু লোকজন নিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন এই দেশের মানুষ ওই জায়গাতে নাই এখন আপনি মানে খেলার মধ্যে ক্রিকেট খেলায় দেখেন না একটা পর্যায়ে যায় একটা দল এমন জায়গায় যায় ওখান থেকে আর উঠতে পারেন আপনাদের অবস্থা এখন তাই ওইখান এখান থেকে ধাপ করে উঠতে পারবেন না আপনার রান দরকার তিন রান হাতে আছে সাত উইকেট এদিকে ওভার আছে আরও সাতাশ ওভার এখান থেকে আপনি ম্যাচ জিতে আনতে পারবেন আবার ফের ঘুরে ওটা সম্ভব না অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এটা আর আমি খুব বিনয়ের সাথে বাংলাদেশের বিএনপি এবং জামায়াত আপনাদের কাছে বলতে চাই বা ছাত্রদেরকেও বলতে চাই ভাই আপনাদের ছাত্রদের সাথে খুব খারাপ একটা সম্পর্ক হয়েছিল নতুন করে তাদের সাথে আমার সম্পর্কটা আবার আমি আমি নিজেই তাদের সাথে শিথিল করেছি মানে সুন্দর করেছি অর্থাৎ এই সম্পর্কটা তাদের সাথে রাখতে চাই আপনাদের কাছে অনুরোধ একটা তাদেরকে আমি এটাই বলেছি যে ভাই এই প্রথম আলো ডেইলি স্টার এই ইন্ডিয়া আমেলি এসব খাদে পা দেওয়া যাবে না আপনাদের আমার এনে গালাগালি করে নাম কিছু বলবো না কিন্তু আমার যখন আপনারা দেখবো আমি প্রথম অর্ধেক গিয়েছেন তখন ভাই আমার রক্ত টক্ত এগুলি টক বক করে ফুটতে থাকে আমি নিজেরা কন্ট্রোল করতে পারবো না তখন সো এটা তাদেরকে বলা আছে ছাত্রদেরকেও বলি ভাই আমারে কারোর ক্ষমতার ভাগ দেওয়া দরকার আমি কারোর কাছে কোনো চেয়ার চাই না কোনো পদও চাই না কিছুই চাই না এক টাকাও চাই না যেখানে ছিলাম ওইখানেই আছি এইখানেই থাকবো আল্লাহ যেন সারা জীবন ওই জায়গাতে রাখে আল্লাহর কসম করে বললাম ভাই এই ভিডিওটা যখন রেকর্ড করছি তার কয়েক মিনিট পরে মাগরিবের নামাজ এই সন্ধ্যার সময়ে সবার সামনে আল্লাহর কসম করে বললাম মৃত্যুর আগদিন পর্যন্ত এই জায়গাতেই থাকবো ইনশাল্লাহ এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমার অনেক ভুল থাকতে পারে কিন্তু নিজেকে নিজের জানতে আমি আমার নিজের সজ্ঞানে জ্ঞানে কোনো দিন এই দেশের বিরুদ্ধে অবস্থান দেব এটা মনে রাখেন সো আপনাদের দেশ আপনারা চালাবেন আপনারা ক্ষমতায় আসবেন আপনারা বিরোধী দলে যাবেন যা মনে চায় করেন কিন্তু এই দেশটা এই দেশের ভেতরেই থাকতে হবে ভাই চাঁদাবাজি করেন কোন ছাত্র কার কাছ থেকে টাকা নিয়েছে কোন বিএনপির লোক কোন জায়গায় চাঁদা নিয়েছে কোন জামাতের লোক কোন জায়গায় চাঁদা নিয়ে আমার যায়ও না আসেও না যা মনে চাই করেন শুধু টাকা বিদেশে পাঠান না আর ওই এদের সাথে হাত মেলানো যাবেন এদের সাথে যে হাত মেলাবেন তারাই আমি যখন যেভাবে আগেও বলেছি এখনও যখন যেভাবে তাকে ন্যাংটা করার সুযোগ পাবো আমি কিন্তু ন্যাংটা করে দেবো তো ওই জায়গাটা ঠিক রাখেন আর আপনাদের কাছে সবচেয়ে বড় অনুরোধ যেটা সেটা হচ্ছে যে আপনারা তো ক্ষমতা চান তাই না ক্ষমতা চাইতে হইলে আপনারা যেটা মনে করছেন যে আমরা মনে হয় তৃতীয় কোনো পক্ষকে সুযোগ সুবিধা না হয় আপনার মাথায় রাখতে হবে তারেক রহমান এখনো পর্যন্ত দেশে ফেরে নেই নিশ্চয়ই দেশে ফেরার মতো পরিস্থিতি হয় নাই তাই ফেরেনি খুব সিম্পল হিসাব কেন হয় নাই যে কারণে হয় নাই সেটা আপনারা নিজেরা চিন্তা করেন কারা কারা এখনও পর্যন্ত সেই সরকারের এই কী বলে এই হওয়ামীলীগ সরকারের লেসপেন্সার যারা যারা এখনো পর্যন্ত আছে তাদেরকে সরানোর ব্যবস্থা করেন প্রথম আলো ডেইলি স্টার সহ এই যে সন্তোষ শর্মা টর্মা এই যারা যেগুলো আছে এগুলোর ব্যাপারে চোখ কান করা রাখেন ভাই এখনও পর্যন্ত নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব করার সময় এখনো আসেনি এখানে যদি ভারতকে যদি আবার আপনি সুযোগ দেন ভারত হাসি না আসতে পারবে না হয়তো কিন্তু ভারত ওই আওয়ামী লীগের মতোই আরেকটা শক্তিকে এখানে দাঁড় করাবে সো সেটা যদি হয় আপনার মাথায় রাখতে হবে আপনাদের বিএনপি করেন যারা আপনাদেরকে ভাই পরীক্ষা নেওয়ার কিছু নাই আপনারা এই গেল পনেরো বছরে যারা কিনা এখন নতুন করে আবার বিএনপিতে যোগ দিচ্ছেন তারা না এই গত পনেরো বছর যারা বিএনপি করেছেন সে ভালো খারাপ যা মনে চায় এইটা প্রমাণ করেছেন যে আপনি ভাই দেশপ্রেমিক এবং ভারতের ব্যাপারে আপনি কোনো ছাড় দেন নাই কিছু তো আছেই বিএনপি জামাতের মধ্যে কিছু আছে যারা কিনা ভেতরে ভেতরে তাদের সাথেও যুক্ত ছিলেন এবং তাদের কথা বলছিলেন কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বিএনপি জামাত পরীক্ষা দিয়ে এসছেন আপনারা আপনাদের এই দেশের অনেক অবদান আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাদের বিরুদ্ধে কথা বলার ওই শক্তি সাহস কোনোটাই আমার নাই আপনাদের কাছে খালি অনুরোধ ভাই আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ এবং ভারত এই দুইটা ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে আমার ব্যাপারে আমাদের ব্যাপারে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই যে আমরা মনে হয় উস্কাচ্ছি কাউকে বা কোনো কিছু এরকম কোনো কিছু না সেনা প্রধান চাচ্ছে সে একটা সেনা শাসনের দিকে নিয়ে যাইতে তার একটা বলই তৈরি করতে বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার করতে এটার ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে সেনা বাহিনী কোনো ফাঁদে কেউ পা দেবেন না সেনা বাহিনী যদি নাকি কোনো নোট দেয় কোনো কিছু আমি নিজেও এখন এই ব্যাপারে খুব খুবই অ্যালার্ট কোনো কিছু কেউ দিলেই আমি সেটা সেনাবাহিনীর পক্ষে বিপক্ষে কারণ এটা বলার ব্যাপারে আমি খুব চেক করে তারপরে ই করি আপনারা সেটা ব্যাপারে সজাগ থাকবেন আরেকটা জিনিস যারা কিনা না এখন উদীয়মান নেতা আছেন আমাদের দেশে বুড়াগুলোর কাম শেষ এগুলোর সবগুলোর ভিডিও টিডিও ওই ওদের হাতে আছে এরা এরা করতে হবে না উদীয়মান নেতা যারা আছেন ভাই সরাসরি বলি কেউ কিছু মনে করেন না গার্লফ্রেন্ড আছে মেয়ে মানুষের সাথে হোটেল টোটেলে যান যেখানে যান যাই করেন আমি ধর্ম ব্যবসা করতে আসি নাই ভাই এটা করেন না প্রথম কথা হয়েছে এটা করেন না যদি করেন খুব সাবধানে কার সাথে কথা বলেন সেগুলি খুব সাবধানে কার কাছ থেকে টাকা নিচ্ছেন খুব সাবধানে খুব হিসাব করে এগুলো করেন কারণ আপনার এইটা দিয়ে আপনাকে বাধ্য করা হবে একটা কাজ করতে আপনি যখন আপনার যখন একটা ভিডিও থাকবে আপনার যখন একটা অডিও থাকবে আপনার টাকা লেনদেনের কোনো একটা ডকুমেন্টস থাকবে তখন আপনাকে দিয়ে যে কোনো কাজ করাইতে তাদের সুবিধা হবে যে তোমার এটা ছায়া দেবো তাতে এটা করো সো ওই সুযোগটা আপনারা দিয়ে না আমাদের উপরের যারা আছে সিনিয়র নেতা শেষ সবার জীবন শেষ এগুলো ইন্ডিয়ার কাছে ধরা প্রথম আলোর কাছে ধরা প্রথম আলোর যে এই যে মেরিন প্রথম আলো আছে না এই যে নর্তকীদের এনে যে ই দেওয়া হয় এই নর্তকীদের দিয়ে তারপরে ই টানা হয় বসে দিয়ে তারপরে মাছ টানা হয় টেনে এনে তারপরে বসির মধ্যে ই করা এগুলো দিয়ে সারা জীবন করা হয় চারিদিকে সো এই নায়ক নায়িকা গায়ক গায়িকা সুন্দরী মডেল তারপরে হঠাৎ করে বাসের মধ্যে পরিচয় সিএনজিতে পরিচয় ফোন করে ভাইয়া আপনার কাছে ইয়ে দেখেছিলাম এসব থেকে খুব সাবধানে এই থেকে যদি সাবধানে না থাকতে পারেন আপনি জীবনের কোনো দিন এই দেশে রাজনীতি করে আপনার নিজের যে আমার বিশ্বাস অনেক মানুষ আছে ইভেন আসিফ নজলের কথা বলি আসিফ নজরুল নিজেও দাঁড়াইতে পারে না শুধুমাত্র এই একটা কারণে সেটা হচ্ছে মেয়ে মানুষের ইয়ে ভিডিও টিডিও এগুলো তার আছে আমার আমার যে আসিফ নজুর এমন একটা মানুষ সে কিন্তু সম্মান চায় সম্মানিত হয়ে সুন্দর করে কথা বলেন তিনি পারেন না ওই একটাই কারণ অতএব উদীয়মান যারা আছেন তারা খুব সাবধানে সামনের সময়গুলো ভাই খুব গেল আমরা চাই ইউনুস একটা সুন্দর পরিস্থিতির ভেতর দিয়ে নির্বাচন দিবে এবং সেই নির্বাচনে যত দ্রুত সম্ভব তত দ্রুত দিবেন যাতে এই দেশে নির্বাচিত একটা সরকার আসতে পারে এবং সেই সরকারের অধীনে আমাদের দেশ চলবে তারা পর্যন্ত সবাইকে খুব খুব খুবই হিসাব করে চলতে হবে বিএনপি জামাত আপনাদের ভেতরে যে দ্বন্দ্ব ভাই অনেক নতুন নতুন বিএনপির সাপোর্টার হয়েছে যারা কিনা এখন নিজেকে বিরাট বিএনপি দাবি করার জন্য সারাদিন জামাতের বিরুদ্ধে বলে জামাতের কিছু পক্ষের লোকজন এসে যারা সারাদিন আমি ভাই জামাতের নেতা তারেক রহমান শফিকুর রহমান সবাই নিয়ে যান মনে চাই বলবো আমার যদি কোনো কিছু বলতে ইচ্ছা করে আমি বলবো কিন্তু এটা মনে রাখেন আমি আওয়ামী বিরোধী ভাই আমি ইন্ডিয়া বিরোধী এইটা এটা মাথায় রাখেন যদি আপনাদের বিরুদ্ধে কিছু বলি শুধু ওই জায়গায় আমাকে আঘাত করলে প্রথম আলো ডেইলি স্টার সন্তোষ ইন্ডিয়া এগুলোর ব্যাপারে যদি আঘাত করেন আমি আপনার বিরুদ্ধে বলবো এর বাইরে আমি বলবো না কিন্তু নতুন নতুন গজিয়ে ওঠা কিছু বিএনপি জামায়াতের সাপোর্টার হয়েছে তাদের দেখানো রাস্তায় নিজেদের মধ্যে গুতাগুতি বন্ধ করেন গুতাগুতি করেন এই দেশে বিএনপি ক্ষমতায় আসবে জামাত বিরোধী দল হবে এনসিপি বিরোধী দল হবে এনসিপি ক্ষমতায় আসবে জামাত বিএনপি বিরোধী দল হবে কোনো সমস্যা নেই দেশ চালান আপনারা এইভাবে আপনারা মন্ত্রী হন এমপি হন যা মনে চায় হন আমাদের কোনো জায়গাও আসবে না কিন্তু নিজেদের ভেতরে ঠিক রাখেন আওয়ামী লীগ ইন্ডিয়ার ব্যাপারে একদম সুস্পষ্ট একটা অবস্থান রাখেন ওই জায়গাটা ঠিক না রাখতে পারলে সামনের পরিস্থিতি কোন দিকে যায় সেটা বলা খুব মুশকিল